আইসু কিনে এনেছে আজ এই puchku balti। আর এই পুচকু বালতির মধ্যে কী আছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো, যে যেমন পারবে। আর তারপর আমি তো তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো এর মধ্যে কী আছে। আর এটা আইসু কিনে এনেছে, ও হচ্ছে খেলনা করবে বলে কিনে এনেছে, কিন্তু এটা তোমাদেরকে একটু খুলে দেখা এর মধ্যে কি আছে। এর মধ্যে আছে 7টা কালারের ক্লে। আর এই দেখো এটাও ছিল, আর এই যে ত্রিভুজ আকারের এটা ছিল। আইসুই জানে ও কী করে খেলবে। আর এই ক্লেগুলো কিন্তু আইসু পেয়ে খুব খুশি, আর আমারও দেখতে ভালো লাগছিলো ক্লেগুলো। আমার সবথেকে ভালো লেগেছে এই বালতিগুলো। তো বন্ধুরা তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এগুলো পেয়ে আইসু দেখো ভীষণ ভীষণ খুশি। আর দেখো কী যুগ এসেছে জানি না, আমাদের সময় আমরা পুকুরের পাড়ে গিয়ে কাদা তুলে এনে সেটাকে নিয়ে খেলতাম। এখনকার আবার আর মডার্ন যুগ, এখন আবার ক্লে কিনে আনতে হচ্ছে বাড়িতে। আর এটা সুবিধা হচ্ছে, এটা তুমি খাটে বসে খেলতে পারছো। আর আমাদের সময় খাটে বসে খেলার কোনো সুযোগ ছিল না। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.